আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটা একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে এত কম প্রাইসে এই প্রথম কিছু চমৎকার সেমি গাউন দেখাবো যেগুলো এর আগে কখনো দেখাইনি। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ওয়েস্টার্ন টপস, বিভিন্ন ধরনের সেমি গাউন দেখাবো একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা গাউন, যেটা আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা লং হবে 44, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে। সাইডে বেল্ট দেওয়া থাকবে, ছোট বড় করেও পড়তে পারবে। এটা সম্পূর্ণ সুতি, একদম সম্পূর্ণ সুতি এবং অনেক পাতলা হবে, সফট হবে। আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন আসলে এত কম প্রাইসে কীভাবে সম্ভব এত কোয়ালিটিফুল ফেব্রিক্সের গাউন। এগুলো চোখ বন্ধ করে 10টা 20টা নিয়ে নেবেন বিজনেসের জন্য। দেখেন এই একটা কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু দারুণ। দেখতে পাচ্ছেন এই একটা কালার অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখি, এরকম থাকবে। দেখেন প্রাইস থাকবে অনলি 200 টাকা, 199 টাকা অফার প্রাইসে আজকের এই ভিডিওতে এগুলো পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। কেউ মিস করবেন না, যার যেই কালার পছন্দ হয় 10টা 20টা নিয়ে নেবেন। একদমই অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, এগুলো গার্মেন্টস কটনের মধ্যে। এগুলো কিন্তু পাতলা হবে, ফেব্রিক্সটা অনেক বেশি সফট হবে, যখন আপনারা পরবেন বুঝতে পারবেন। এগুলো যখন হাতে পাবেন আশা করি তখন ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও গার্মেন্টস কটনের মধ্যে, সুতি ফেব্রিক্সের মধ্যে, বডি ফ্রি সাইজ, লং হবে 44। যার যে কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি 200 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর গাউন কালেকশন মাত্র 200 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন, দেখেন অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। দেখেন এগুলো কিন্তু কালার যেমন দেখতেছেন সেম হবে, প্রাইস থাকবে অনলি 200 টাকা। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন। এই আরেকটা কালার পেয়ে যাচ্ছেন একই প্রাইসে 200 টাকাতে। এগুলো অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। 10 পিস 20 পিস যত ইচ্ছা নিয়ে নিতে পারবেন। এই আরেকটা কালার দেখেন, এটা একটু মোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, প্রাইস সেম থাকবে 200 টাকা। এটা স্টাইপের মধ্যে থাকবে, যেমন দেখছেন তেমনই কিন্তু হবে, এগুলো 19-20 হবে না। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কিছু টপস দেখাচ্ছি আপনাদেরকে, অনেকদিন থেকে অনেকে বলছেন টপস দেখানোর জন্য। এটা হচ্ছে অ্যালেক্স মোহাম্মদ জর্জেটের মধ্যে টপসটা থাকবে এরকম। এটার লং হবে 38-40-এর মধ্যে, বডি 38-40-এর মধ্যেই থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে, যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এটার লং হবে 38, বডি 38-40-এর মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে অনলি 350 টাকা। 350 টাকাতে এই টপসটা আপনারা পেয়ে যাবেন। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন হাতাটা এরকম থাকবে, হাতার এই পাশে লেস ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে অনলি 200 টাকা। এগুলো কিন্তু একটা দুইটা করে স্টকে আছে, এই জন্য আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মাল প্রাইস হচ্ছে 200, এগুলো নর্মাল প্রাইস হচ্ছে 400 টাকা। পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে মাত্র 350 টাকাতে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখেন অ্যালেক্স মোহাম্মদ জর্জেটের মধ্যে, যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো 36-38 লং হবে।
প্রাইস থাকবে 350। আচ্ছা, 200 টাকার মধ্যে আরও কিছু কালার আছে। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে যারা চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটার বডি ফ্রি সাইজ, লং হবে 44। যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার পাবেন, এটা হচ্ছে নেভি ব্লু। যার যেমনটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন বিজনেসের জন্য অথবা ইউজ করার জন্য বেশি কোয়ান্টিটি করে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। এই একটা কালার। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আমরা ছিলাম আইবি ফ্যাশনে।